যুদ্ধকালীন তৎপরতায় বিকল্প রেলপথ নির্মাণের দাবিতে শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটির বিক্ষোভ সমাবেশ শিলচরে। লাগাতার টানা আন্দোলনের পরিপ্রেক্ষিতে গত ব্রডগেজের কাজটি 18 বছর আগে ত্বরান্বিত হয়েছিল। এই আন্দোলন অব্যাহত রাখতে হবে। যোগাযোগ ব্যবস্থার বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে চন্দ্রনাথপুর থেকে লঙ্কা হয়ে গুয়াহাটি যাওয়ার বিকল্প রেলপথ যুদ্ধকালীন তৎপরতায় শুরু করার দাবিতে শনিবার শিলচর রেলওয়ে স্টেশন চত্বরে বিক্ষোভ সমাবেশের ডাক দিল শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটি। এদিন কমিটির সদস্যরা জমায়েত হতে প্লেকার্ড হাতে বিকল্প রেলপথ নির্মাণের সার্ভে রিপোর্ট জনসমক্ষে তুলে ধরার পাশাপাশি ডিপিআর তৈরি করে কাজটা এবছরেই শুরু করার জোরালো দাবি জানিয়েছেন তারা। বিষয়টি বরাকের জনপ্রতিনিধিরা সদনে তুললেও জনগণ যাতে আশ্বস্ত না হয়, নিজের সমস্যা ও অধিকারের লড়াইকে জোরদারভাবে এগিয়ে নিয়ে যেতে সকলের সহযোগিতা কামনা করেছেন তারা। পাশাপাশি আন্দোলনের মাধ্যমে বিকল্প রেলপথ নির্মাণের কাজ দ্রুত সম্পন্ন করার জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করতে হবে বলেও এদিন জানিয়েছেন তারা। রেলপথ ও সড়কপথের জন্য এত অঞ্চলের জনগণকে কেনই বা বিচ্ছিন্ন হয়ে থাকতে হবে, এ নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন কমিটির সদস্যরা। বরাকের মানুষকে কেন এভাবে উপেক্ষা করা হচ্ছে, কেন জনগণকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, এসব বুঝেও বরাক উপত্যকার মানুষ চুপ করে বসে আছেন। কেন্দ্রীয় রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার থাকা সত্ত্বেও আজ পর্যন্ত মহাসড়কের কাজ সম্পন্ন হয়নি। বিজেপি ক্ষমতায় আসার পর ব্রডগেজ এসেছে বলে বারবার দাবি করছে। বিষয়টি সত্যি হলে গত 10 বছরের মাথায় শিলচর সৌরাষ্ট্র মহাসড়কের কাজ কেন সম্পন্ন হয়নি, প্রশ্ন উত্থাপন করেছেন তারা। সরকারকে চরম হুঁশিয়ারি দিয়ে কমিটির কর্মকর্তারা গোটা পরিস্থিতির কথা এদিন তুলে ধরে রেলপথ ও সড়কপথ অতি সত্বর শুরু করার দাবি জানিয়েছেন। অন্যথায় আগামীতে ফের গণতান্ত্রিক আন্দোলন জোরদারভাবে গড়ে তোলা হবে বলে এদিন সাফ জানিয়েছেন তারা। এদিকে শিলচর রেলওয়ে স্টেশন চত্বরে আন্দোলন চলাকালীন পুলিশ উপস্থিত হয়ে কমিটির সদস্যদের গ্রেপ্তার করে অস্থায়ী জেলে পাঠিয়ে দেওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন তারা। তাদের অভিযোগ, রেলওয়ে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে কমিটির কর্মকর্তারা প্রতিবাদ সাব্যস্ত করেছেন এবং তাদের দাবি আদায়ে স্টেশন সুপারিনটেন্ডেন্টকে একটি স্মারকলিপিও প্রদান করেছেন। এরপরও কাছাড় পুলিশ গণতান্ত্রিক আন্দোলনে ব্যাঘাত ঘটিয়ে কমিটির সদস্যদের কেন গ্রেপ্তার করেছেন, এ নিয়ে পুলিশের ভূমিকায় এদিন তীব্র ক্ষোভ ব্যক্ত করেছেন তিনি।
লক্ষ্য করছি, এই বর্ষাকালীন সময়ে আমরা বিচ্ছিন্ন হয়ে পড়ি। বর্তমান বড়াই পাহাড়ের উপরে যে রেলপথটা রয়েছে তার দুরবস্থার জন্য প্রতিদিন নূতন রেল পরিষেবা বাড়ছে, যার জন্য চাপ সৃষ্টি হচ্ছে রেল ট্র্যাকের উপর। এবার এটা প্রায় নিশ্চিত হয়ে পড়েছে যে এই রেল ট্র্যাকের উপর থেকে লোড কমাতে হবে, অর্থাৎ নূতন ট্রেন সংযোজন বা যাই হোক না কেন, সেটাকে যদি এই ট্র্যাকের থেকে লোড কমানোর ব্যবস্থা করতে হয়, তাহলে দ্বিতীয় রেলপথের বিকল্প আর নেই। আমরা এই রেল কর্তৃপক্ষ যে এই গুরুত্ব অনুভব করেছেন, সেটা 2022 সালে তারা বলেছেন এবং সার্ভের জন্য নির্ধারিত অর্থ মঞ্জুর হয়েছে। কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে যে এই অঞ্চলে কোনো কাজ এমনভাবে পড়ে থাকে, দীর্ঘায়িত হয় যে আজকে এত বিপর্যয়ের পরেও এই বছরের ফেব্রুয়ারিতে সার্ভে রিপোর্ট পাবলিশ করার কথা ছিল, সেটা হয় নাই। জুন মাসে কথা ছিল, হয় নাই। এখন জুলাই মাস চলে, অগাস্ট চলে আসছে। তাই সংগ্রাম কমিটি আজকের বিশেষ পরিস্থিতিতে আবারও দাবি তুলছে, অতীতেও দাবি তুলেছে। এই বছরে আমরা তিন তিনবার এই দাবি তুলেছে। গত 15 ফেব্রুয়ারি একবার গণসমাবেশ হয়েছে, 6 মার্চ দিল্লির যন্তর মন্তরে আমরা ধর্ণা দিয়েছি, তারপর এমপিদেরকে আমরা সহায়তা করেছি, কিন্তু তারপরেও টনক নড়ছে না। আমরা চাইছি আজকের এই বিক্ষোভ থেকে দাবি করা হয়েছে যে অবিলম্বে সার্ভে রিপোর্টটা আমাদের সম্মুখে পাবলিশ করা হোক, ডিপিআর করে শীতকালীন সময়ে এই কাজ শুরু করার জন্য রেল বিভাগ যেন উদ্যোগী হন এবং সেই জায়গাতে আমাদের জনপ্রতিনিধিরাও যেন এই কথাটা রেল কর্তৃপক্ষের চাপ সৃষ্টি, শুধু দেখা করা নয়, চাপ সৃষ্টির জন্য ব্যবস্থা করে। আর জনগণকে আমাদের আবেদন, আমরা যে আন্দোলন আগামী দিনেও করে যাব, সেই আন্দোলনে আপনাদেরকে এগিয়ে আসতে হবে, কারণ আন্দোলন ছাড়া কোনো কিছুই পাওয়া সম্ভব নয়। মনে রাখবেন, এই উপত্যকা বৈষম্যের শিকার, এই উপত্যকা বিভেদের শিকার, এই উপত্যকা নেগলেক্টেড। সেই জায়গা থেকে আমাদের দাবি আদায়ের একমাত্র পথ হচ্ছে জোরদার গণ আন্দোলন, যা অতীতে ব্রডগেজ কমিটি করেছিল।